নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বেগুনের এমন একটা রেসিপি যেটা কিনা ভাত রুটি দুটোর সাথেই খুব ভালো লাগবে, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। এত ভালো লাগবে আপনার বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। এই রান্নাতে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। যে কোনো নিরামিষের দিনে আপনারা এটা কিন্তু ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো রেসিপিটার সঙ্গে থাকবেন। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে বেগুন। এখানে আমি ছোট মাপের যে বেগুনগুলো হয় সেগুলোই নিয়েছি। আজকের রান্নাতে আমি বেগুনগুলো গোটা গোটাই ব্যবহার করব, বোটা সমেত বেগুন ব্যবহার করব। সবার প্রথমে বেগুনটাকে আমি চার ফালি করে নেব। বেগুনটা কচি হলে সবথেকে ভালো হয়। গোটা বেগুন এরম চার ফালি করে নিলে বেগুনটা সফট হবে, অথচ বোটা সমেত করলে এটা দেখতে একটু অন্যরকম হবে। এছাড়া এই যে ছোট বেগুন, এর স্বাদ কিন্তু একটু অন্যরকমের হয়। তো দেখুন, প্রত্যেকটা বেগুনকে আমি এরকম পাতলা পাতলা করে ফালি করে নিচ্ছি। আর বেগুনগুলো কিন্তু বেশ কচিও আছে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। বেগুনের মধ্যে আমি নুন আর হলুদ অল্প পরিমাণে মাখিয়ে এটা রেস্ট দেবো। বেগুনের মধ্যে নুন হলুদ মাখানোর ফলে বেগুনটা সফট হয়ে যাবে। তারপরে আমি এটা রান্না প্রসেসিংয়ে আসব। নুন হলুদ মাখিয়ে এটা অন্তত 10 মিনিট রাখতে হবে। বেগুনের যে আমি ফালিগুলো করেছি তার ভেতরেও কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, তাহলে বেগুনের ভেতরে নুন হলুদটা ভালোভাবে মিশবে। রান্নাটা করব সর্ষের তেলে। এখানে 3 চা চামচ মতো আমি সর্ষের তেল নিয়েছি। সবার আগে বেগুনগুলোকে আমি ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন বেগুনগুলো ভাজবো, যাতে বেগুনগুলো ভাজাও হয় আবার সফটও হয়ে যায়। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে আমি আরেকটা সাইড ভাজার জন্য দেব। আর ভাজার সময় আমি চাপা দিয়ে ভাজবো, আর মাঝে মাঝে চাপা খুলে উল্টে দেবো। এতে কম তেলে বেগুনগুলো ভাজা হয়ে যাবে। বেগুনগুলো আমি একটুখানি চেক করে দেখলাম যে বেগুনগুলো বেশ সফটও হয়ে গেছে। বেগুনগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর বেগুনগুলো আমি অন্য একটা পাত্রে তুলে রেখে দেবো। রান্নার পর যখন এরকম গোটা গোটা বেগুনগুলো আপনি পাতে দেবেন তখন দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। সেই জন্য এরকম ছোট বেগুনে এরকম বোটা সমেত এই রান্নাটা করলে সব থেকে ভালো হবে।
বেগুন ভাজার পর যে তেলটা পড়েছিল সেই তেলেতে আমি এক চিমটি গোটা জিরে দিলাম। জিরে ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চিমটি হিং। কম আঁচে এটা নাড়াচাড়া করে নিলাম। আর আমি একটা মশলা তৈরি করব। একটা টমেটো, 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা, এটার আমি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা আমি এবার ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এবার মশলা কষিয়ে নেব, যাতে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর কোনো কাঁচা গন্ধ না থাকে। মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা কষাতে কষাতে মশলার গা থেকে কিন্তু তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আমি তো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, জাস্ট একটু কালারের জন্য আমি এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দিলাম 1 চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ ধনের গুঁড়ো। আমি যে টমেটোটা মিক্সি জারেতে পেস্ট করেছিলাম সেই মিক্সি জারে একটু জল দিয়ে আমি আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে দেখবেন তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। যতক্ষণ না তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে। এখন দেখুন মশলাটা বেশ তেল ছাড়া ছাড়া মতো হয়ে গেছে। এখানে দেখুন 2 চা চামচ মতো ভাজা চিনে বাদাম আছে। এই ভাজা চিনে বাদাম আমি মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব। অল্প জল দিয়ে আমি এটা পেস্ট করেছি। মিক্সি বাটি ধোয়া জলও আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম। যেহেতু এটা ভাজা চিনে বাদাম তাই এটা ভালোভাবে আর কষাবার প্রয়োজনও নেই। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সঙ্গে দিলাম স্বাদ মতো চিনি। ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। ঝোলটা ভালোভাবে ফুটে ওঠার পর ভেজে রাখা বেগুনগুলো আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিলাম। ঝোলের পরিমাণ কিন্তু এখানে বেশি হবে না, এটা কিন্তু গা মাখা মাখা হবে। মশলাগুলো বেগুনের গায়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি আর চাপা দিয়ে কম আঁচে এটা আমি 2 থেকে 3 মিনিট ফোটাবো। দেখুন এখন এটার মধ্যে থেকে মনে হচ্ছে যেন তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। এক আধবার আমি এটা উল্টে পাল্টে দেবো যাতে মশলাটা এই যে বেগুনের ভেতরেও ভালোভাবে ঢুকে যায়। এইরকম গ্রেভি গ্রেভি মতোই আমি রাখবো। 1/4 চা চামচ আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সঙ্গে দিলাম অল্প পরিমাণে ধনে পাতার কুচি। চাপা দিয়ে আমি আরেকটু ফুটিয়ে নেব। আর এই যে ধনে পাতার ফ্লেভার সঙ্গে গরম মশলার ফ্লেভার এই বেগুনের ভেতরে ঢুকে যাবে।
এখানে কিন্তু ঝোলের পরিমাণ একদম কম করতে হবে। বেগুনটা ফুটতে ফুটতে দেখবেন একদম তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। এরম অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। মশলাদার বেগুনটা একেবারে রেডি। ভাত, রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে এটা সার্ভ করতে পারেন। দেখুন বেগুনের গায়ে মশলা লেগে আছে কিন্তু ঝোল নেই। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।